Down, upstream, are you with me?
Hello everyone, welcome back to my channel Rupariya Style and Tips. আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এটা ছিল একটা পিকনিক vlog, যেটা আমার অফিস থেকে অনুষ্ঠিত হয়েছিল। অফিসের ফার্মে আমি এগ্রিকালচার সেক্টরে জব করি। এখানে আমি পৌঁছে গেছিলাম একটু টাইমের আগে। যারা আসবে তারা একটু অফিসেই ওয়েট করছিল। আসবে বলতে যাদের সাথে যাব আমি। তো চলে এসেছি। এখানে প্রচুর লোকজন, আর যারা এটা আয়োজিত করেছে তারা রয়েছে, এই যে এনারা। আর এখানে আশেপাশে এলাকাটা আমি একটু ঘুরে দেখছিলাম। আমি এখানে কর্ম করলেও আমার কোনোদিন সেভাবে ঘোরা হয়নি, তাই একটুখানি আশেপাশে যখন ভেতর দিকে গিয়েছিলাম তখন একটু ঘুরছিলাম। আর এই জমিগুলোতে FCRS থেকে সব রিসার্চ করা হয়, কীভাবে ভালো আরও উৎপাদন করা যাবে, কোনভাবে কীভাবে ভালো উৎপাদন করা যায়, সেগুলো সব এখানে কলেজ স্টুডেন্টরা আছে, এগ্রিকালচার কলেজ বা রিসার্চ থেকে রিসার্চ করা হয়। আর এই যে এখানে এটা রয়েছে, এখানটা সেই মাটির সবটা হয় যেটা পূর্ব বর্ধমানে হয়। হ্যাঁ, এরপর আমরা চলে গেলাম খাবার জায়গায়। ফার্স্টে এখানে ছিল হ্যাঁ নুন লেবু, জলের বোতল ছিল প্রথমেই, জল ছাড়া কী করে চলে। তারপর নুন লেবুর পর এখানে একটা পমফ্রেট ফ্রাই দিয়েছিল, যেটা আমি মাছ খুব ভালোবাসি না সব ধরনের মাছ, কিন্তু স্পেশালি কিছু কিছু মাছ আমি ভালোবাসি। আর এখানে একদম মিক্স ডাল ছিল কাজু দিয়ে সুন্দর, আর পোস্ত ছিল। বাঙালির এই ডাল পোস্ত আর নুন লেবু হলে আর কি চাই। আর আমার ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ হতে পারে, কারণ বাড়িতেও আমাদের ওখানে হরিনাম চলছে, তাই আমি ভয়েস ওভার দিতে পারছি না। আর অফিসেও ব্যাকগ্রাউন্ডে একটু তো আওয়াজ থাকবেই। তো এটাও খুব ভালো ক্রাঞ্চি খেতে হয়েছিল। মাছ ভাজা দিয়ে পোস্ত ডাল দিয়ে খেলাম। তারপর এখানে চলে এলো মাটন, গরম গরম নাল্লি পিস পেয়ে গিয়েছিলাম। তো মাটনের গ্রেভি দিয়ে বাকি ভাতগুলো বেশ মাখিয়ে সুন্দর করে খেয়ে নিলাম। আর দ্বিতীয়বারও রিপিট হয়েছিল মাটন, আমি নিয়েছিলাম দ্বিতীয়বারও। এই যে নাল্লি পিসটা সুন্দরভাবে খেয়ে নিলাম। তোমরা লোভ দিও না কিন্তু, ঠিক আছে। আর হয়ে গেল মোটামুটি খাওয়া দাওয়া। তারপর শেষ পাতে তো চাটনি চাই, এখানেও একটু ফ্রুট অ্যান্ড টমেটো চাটনি দিয়েছিল। তারপর দিয়ে দিয়ে আর হ্যাঁ, চাটনি দিলে পাঁপড় তো দেবেই, চাটনি আর পাঁপড় মিক্স করে এটা তো একটা অনেকেই খায়, আলাদাই অনুভূতি। এরপর দিয়ে দিয়েছিলো খেজুর গুড়ের রসগোল্লা, যেটা খেয়ে নিয়েছিলাম। আর রসগোল্লা আমি ভেঙেই খাই, অনেকে গোটা অনেকটা খেয়ে নেয়, ভালো লাগে, কিন্তু আমার না ওই মনে হয় যেন ভেতরে কিছু আছে, ওই জন্য আমি ভেঙেই খাই। আর এখানে লাস্টে পানটা খেতে খেতে লাস্ট ক্লিপটা নিয়েছিলাম। বাড়ি ফিরে দেখলাম আমাদের বিড়ালটা মুন্নি আদর খাওয়ার জন্য কেমন করছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে পরের ভিডিও। Tata, bye bye, love you.